আসেন ভাই আসেন, 30টি আলি কলা আজকে খুব সস্তা কলা, তাড়াতাড়ি আসেন নালে পাইতেন না। সকাল থেকে বই রয়েছি, একটা কাস্টমারও দেখি না। আইতে আমার ভিতরে
ভাই সকাল থেকে লয়ে বই রয়েছে কলাটি অনবেস্তারও না।
ধর বেটা, তুই তো যাবা কোথাও বোঝা যায় তুই একসাথে বেচেলবে।
10 মিনিটে বেচালাম কলা, জীবনে বেচে অভ্যাস আছে তোমার?
ফোন সকাল থেকে বই রয়েছি, একটা কাস্টমারই পাই না, আর তুই 10 মিনিটের মধ্যে কলা বেচেলবে না? তুই ব্যস্ত তো তোর 500 টাকা দে।
হইছো তো?
হ্যাঁ
যদি 10 মিনিটে না বেচতারি তোমার আমি 500 দেব।
ওইলো তো বেশ।
যাও তুমি একটা চা খাই আউগে যাও,
আচ্ছা আমি চা খাই আইতেছি, বেশিস তুই দে মানে।
যাও দেখো এডি লাগে আবার সারাদিন জীবনে কলা বেচে অভ্যাস নাই। হেডে কও ভাই আসেন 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 আসেন, প্রতি কান্দা 10 টাকা, প্রতি কান্দা 10 টাকা।
ভাই
কলা লাগবো?
নিজের কাছে? হ্যাঁ
আরে একবার নিজের কাছে ফরমালিন নাই কইলেই চলে।
আলির বুবিতে
না আলি নাই, বিসি নাই, একদম ফ্রেশ।
মানে বিসি আর কি। কত রে কান্দা?
আপনি প্রতি এই যে এটা 10 টাকা নিবেন?
10 টাকা।
হ্যাঁ দেন, চালাই দেন।
এই কান্দা তো ভাই।
এটা নেন।
হ্যাঁ দুটো দেবেন আমার 20।
বাহ হ্যাঁ 20, ঠিক আছে, যান যান।
আচ্ছা।
আসেন ভাই আসেন, প্রতি কান্দা 10 টাকা। বাহ এত সস্তা কলা। ভাই কলা লাগবো?
জি ভাই, কলাই তো লাগবো।
তাহলে হয়নি হয়নি একদম।
কলা কত রে?
এটা আপনার কত টত না, পুরা কান্দাটা নিলে 10 টাকা, আর যদি দুইটা নেন তাহলে 15 টাকা।
পুরা কান্দা কত অবস্থা আপনি বাঁচতেছেন বুঝতেছেন।
ভাই আমি সস্তায় বেশি ভাই, ভাই চালাই সময় কম আমার।
আচ্ছা ভাই একটা
হ্যাঁ ঠিক আছে ভাই, আসেন আসেন আসেন। বাহ 30 টাকা বেঁচেছি একসাথে, আর হেলা সারাদিনও পারে না।
ভাই
রে
হ্যাঁ
দেখতে দেখতে চল থেকে বই রইছেন কলা লইয়া,
বেচে তুমি নাই তা।
কারো বেঁচে লই শেষ রয়েছে, আরো রয়েছে 3 মিনিট।
আরে বাপরে,
হ্যাঁ
চল থেকে দেখছি কলা লইয়া বই রইছে।
হ্যাঁ যে ভাই বই আছি না রে, দিতে আসছে না, না লাগা লাগবো।
কলা কত আলি?
আরে আলি টালি নাই, কান্দারা 10 টাকা।
10 টিয়া। আরে না, কত দাম হয়ে রে।
হ্যাঁ আরে না দেও দেও যাও, লাভ হইব যাও।
আরে কেন ভাই কলাটা কেলান।
এই
সারাটা দিন ভালো না কিরম বুঝলা?
আরে রাখ বেটা, সারাটা দিন বেটা।
আরে বুঝ লাও, জীবনে কলা শিখে নিবা কেমনে কলা বেচন লাগে।
হ্যাঁ
1 2 3 4 5 6 60 টাকা বেচেছি একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কর?
দেখো
আমি 30টি আলি কলা বেশি আর তুই দিয়া কান্দা বেচল তো 10টি রে। এটা কি এবে কত আছে?
আমার তো কথা হইলো 10 মিনিটে বেচা,
হ্যাঁ হ্যাঁ, এটা কি কই রে? আমার তো ডাহাতি রে তো আছে, আমার কমপক্ষে এনে 500 টাকা 1000 টাকা বিয়ে হইলো বড় কলা দি, আর তুই দেবা হগলে 60 টাকা মিলাইছ, আমাতে কস কিতা 10 মিনিটের মধ্যে বেচলবে। এই বিয়া
10 মিনিটে ভাই 9 মিনিটে বেচেছি। তুমি এক কাজ করো, এই যে 60 টাকা আমার 500 টাকা দাও, চালাই যাইগা।
এটা কি তা কই রে? এটা কি মাথা নষ্ট নাকি তা? আমার মাথা নষ্ট হয়ে যেত। এই 1000 টাকার কলা তুই 60 টাকা বেচ যেতে কইতাছ, আমি তোর আরো 500 টাকা দিতাম।
দিতা না, 500 টাকা চালাই দেও, নেও 60 টাকা নেও। এইবে কলা বেচবা সারাটা দিন লইয়া টানা মানা যাও। দে লাও তো দেরি হতা সগেরে, আমি কলা বেচতে দেরি করছি।
এরকম দায়িত্ব মানুষ তোর আমি পাইছি না। আমি তো দেখা যায় কোন বেড়া দেখুন বাগেরা তো বড়ি সারা নিতে বই রইছি। হ্যাঁ তো আচ্ছা ওয়ালাইকুম সালাম হিলি আসসালামু আলাইকুম।
হয়েছে যাই গে, আসসালামু আলাইকুম।
আমার এই 1000 টাকার কলা বেচেছে 60 টাকা, আমার কয় কি তাকে 10 মিনিটের মধ্যে ওগুলো কলা বেচে ফেলবো। বাপ পাড়ার ঘরের বাপ পাড় মনে হারলে বেটা বেচে নাকি তাই কি তোর যখন আমার 60 টাকা বুঝাইছে। আর বেশি বেচবো কত দেখাই যায় না, এই 10 টাকা লইতাছে কান্দা বাট পাড়ের বাট পার।